আমি তোমাকে সুখে রাখতে পারছি না, তাই না?
ধুর পাগল, ভালো রাখতে পারছি না মানে এটা কোনো কথা? আমি তোমার সাথে ভালো আছি দেখে নিজের শহর ছেড়ে তোমার শহরে এসে থাকছি, কত হ্যাপি আছি আমি, দেখছো না? শুধু শুধু একটাই রিকোয়েস্ট, এই হাতটা কখনো ছেড়ো না। এসছো তুমি?
হুম। মাহি,
বলো।
কি করছিলে তুমি?
টিভি দেখছিলাম।
ও আচ্ছা, টিভি। তো কি দেখছিলে টিভিতে?
টিভিতে দেখছিলাম আমার হাজব্যান্ড কত কষ্ট করে আমাকে হ্যাপি রাখার জন্য। রোদ, বৃষ্টি, ঝড়, ট্রাফিক সব কিছুর মধ্যেও পাগলের মতো ছোটাছুটি করে জব খুঁজতে থাকে।
তো কোথায় তোমার সেই টিভিটা? আমাকে একটু দেখাও, আমিও দেখি।
এই টিভিতে দেখা যায় না, মনের চোখ দিয়ে দেখতে হয়।
ও আচ্ছা, ম্যাডাম তাহলে ইদানিং প্রেমের কবিতাও লেখা শুরু করে দিয়েছে। ওয়াও।
এখনো লেখিনি, শুধু পড়ি। কি করব, সারাদিন তো আমার করার কিছু থাকে না, বাসায় বসে থাকি, বই পড়ি।
আমি তোমাকে সুখে রাখতে পারছি না, তাই না?
ধুর পাগল, ভালো রাখতে পারছি না মানে এটা কোনো কথা? আমি তোমার সাথে ভালো আছি দেখে নিজের শহর ছেড়ে তোমার শহরে এসে থাকছি, কত হ্যাপি আছি আমি, দেখছো না? শুধু শুধু একটাই রিকোয়েস্ট, এই হাতটা কখনো ছেড়ো না। আচ্ছা শোনো, এখন আমি একটু ছাদে যাই, কাপড়গুলো নিয়ে আসি, তারপর তোমাকে খাবার দিচ্ছি, ওকে?
হুম, বল। মাহি,
হ্যাঁ,
আমি একটা কথা তোমাকে অনেকবার বলেছি, তারপরও যতবারই বলি আমার কাছে কম মনে হয়, তাই কথাটা আবার বলতে চাই। I love you, I love you a lot.
I love you too. Thank you.
হ্যাঁ ম্যাডাম, চাকরিটা আমি পেয়ে গেছি
সত্যি তোমার চাকরি হয়ে গেছে?
একটা চাইনিজ রেস্টুরেন্টে।
Oh my God, I am so happy. আচ্ছা শোনো, এখন আমাকে ট্রিট দিতে হবে।
আরে ঘরের বউকে কিসের ট্রিট, যাও তো।
মানে কি তুমি আমাকে ট্রিট দেবে না? তোমার চাকরি হয়েছে?
আচ্ছা বাবা, ফ্রাইডেতে আমরা একসাথে মুভি দেখবো, শপিং করব, আর রাতে একসাথে ডিনার করবো বাইরে। হ্যাপি?
হ্যাপি।
ওকে।